নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আজকে এই মাছটা কেনা হয়েছে। এটা হলো সিলভার কাপ মাছ, দু কেজি ওজনের মাছ। বন্ধুরা, এটা দিয়ে মাম্মা মাঝে একটা রেসিপি করবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, এবার মাছটা কাটা হবে।
বন্ধুরা, মাছ বেছে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আজকের আমি এই মাছের রেসিপিটা করব ব্রোকলি দিয়ে। বন্ধুরা, প্রথমে আমি মাছটা ভেজে নেব, তারপরেই ব্রোকলিটা কেটে নেব, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। মাছ ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি আজকে সাদা তেলেই এই রেসিপিটা বানাবো, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই আমি তেলের মধ্যে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিয়েই মাছগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে আমি তুলে নেব। এই দেখুন, এবার আমি মাছটা তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্রোকলিটা কেটে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে ব্রোকলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই ব্রোকলিটা দিয়ে আজকের মাছের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। ব্রোকলিটা খুব সুন্দর খেতে লাগে মাছের রেসিপি করলে। এবার আমি এটা কেটে নেব। দেখুন, এর আমি গোড়াও ফেলবো না, সব কিছু ঝোলে দিয়ে দেবো, কারণ এর গোড়াটাও খুব নরম। সাদা ফুলকপিটা অত খেতে ভালো লাগে না, কিন্তু এই সবুজ ফুলকপিটা খুব অসাধারণ খেতে লাগে।
দেখুন, একটা কোয়া ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা বেটে নেব, তার জন্য শিলের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে, জিরে, আদা, তিন পিস কাঁচা লঙ্কা আর চার পিস শুকনো লঙ্কা। আমি এখানে শ্বেত সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। এবার সব কিছু মশলা আমি শিলের মধ্যে বেটে নেব। এই বাটা মশলা দিয়ে আজকের আমি আপনাদের ব্রোকলি দিয়ে মাছ বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, বেটে নিচ্ছি, বাটা প্রায় হয়েই এসেছে, সব কিছু বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে বাটা মশলাটা তুলে নেব। এই বাটা মশলা দিয়ে তরকারি, যে কোনো তরকারি বলুন না কেন, তার স্বাদ অসাধারণ খেতে লাগে। ফুলকপিগুলোও কেটে নিয়েছি, ব্রোকলি। এবার আমি এই মাছের রেসিপির জন্য আলু কেটে নিয়েছি, কয়েকটা সজনে ফুল নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো সব নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে বেশ ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নেবো। আমি আর হলুদ দিলাম না, মাছ ভাজার তেলের মধ্যে হলুদ হয়ে আছে, ওতেই আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। এবার ওই ব্রোকলিগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ভাজা ভাজা করেই ব্রোকলিটা তুলে নেব। দেখুন বন্ধুরা, ব্রোকলিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দু পিস টমেটো কেটে রাখা। সব কিছু মশলার সঙ্গে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি যে বাটা মশলা বেটেছি সেইটা সব দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দেব মশলার বাটিতে জল দিয়ে ধুয়ে দিয়েছি, এটা মশলার মধ্যে ঢেলে দেবো। সব কিছু মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু আর ফুলকপির যে ডাঁটা সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি জল। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরেই ফুটে উঠলেই দিয়ে দেব সজনে ফুল। গাছের সজনে ফুল অল্প গুঁড়িয়েছিলাম, ওইটা ভাবলাম মাছের ঝোলে দিয়ে দিই। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছ দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু মাছটাকে নেড়ে দেব ঝোলের মধ্যে, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব মাছ আলু। সিদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। এবার ভেজে রাখা ব্রোকলি ওর মধ্যে দিয়ে দেব। আমি নাবানার পাঁচ মিনিট আগেই ব্রোকলিটা দিলাম, কারণ আগে দিলে তাহলে ব্রোকলিটা গলে যাবে। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। সব কিছু নাড়াচাড়া করে প্রায় দু মিনিট আর একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। হয়ে গেছে রেডি ব্রোকলি দিয়ে সিলভার কাপের মাখা চাকা ঝোল। দেখুন বন্ধুরা, এবার গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দিচ্ছি এক চির লেবু আর ব্রোকলি দিয়ে মাছের মাখা চাকা ঝোল।
বন্ধুরা আমি চান টান করে চলে এলাম। দেখো মাম্মা ব্রোকলি দিয়ে এই সিলভার কাপ মাছের ঝাল ঝাল রসা বানিয়েছে। বন্ধুরা ব্রোকলি কিন্তু সাধারণ ফুলকপির থেকে অনেকই টেস্টি হয়, দশ গুণ টেস্টি হয় বন্ধুরা। যদি না মাছও থাকে কিন্তু এটা খেলে মাছের ফ্লেভারও পাওয়া যায় এই ব্রোকলিতে। আর বন্ধুরা এখানে দেখো সজনে ফুল দিয়ে বানিয়েছে মাম্মা। ওই যে তোমরা গাছটা দেখছো, ওই গাছের আমাদের সজনে ফুল কোড়ানো হয়েছে, এখন তো অল্প হয়েছে। আর বন্ধুরা এই ফুল খেলে অনেক ইমিউনিটি বাড়ে আর অনেক প্রোটিনও পাওয়া যায় এই ফুলটা খেলে। আর রোদও কড়া।
লেবু।
ও আচ্ছা, লেবুও দিয়েছে। গরম আছে, মাখিয়ে নিয়ে আগে মাখিয়ে নেবো বন্ধ নো। এবারে খাই বন্ধুরা ব্রোকলি। এবার মাছের পালা। এই মাছে অতটা কাঁটা নেই, তাই জন্য আমি বেশি করে খেতে পারবো।
বন্ধুরা, আর আজকের রেসিপিটা তো অসাধারণ হয়েছে বন্ধুরা। মাছটার যা টেস্ট না, এত সুন্দর আমি টেস্ট কোনো মাছেই পাইনি, এই সিলভার কাপ মাছেই এত সুন্দর টেস্ট বন্ধুরা। অ্যাকচুয়ালি এটা কেনা হয়েছে, এটা মনে হয় পুকুর থেকে ধরা হয়েছিল, যেখান দিয়ে আমরা কিনেছিলাম, ওই জন্য এত টেস্ট। পুকুর থেকে ধরলেই এত টেস্ট হয়। আর ওভারঅল তো সব রেসিপি ভালো হয়ে থাকে মাম্মামের, আজ আজকে তো খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে, যাতে এরকমই টেস্টি টেস্টি রেসিপির ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।